তানাজাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তোমরা ঝগড়া না করে আল্লাহ আল্লাহ রাসূলের উপরে ছেড়ে দাও। তবুও ঝগড়া করা, কথা বলছেন না কেন? ঝগড়া করা যাবে না। এখন শুধু ঝগড়া আমার নবীকে নিয়ে। কথা বলছেন না, কাকে নিয়ে বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শোনার সাথে সাথে তো বলছে সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর, আমার নবী বলেন, আবু বকর গত রাত্রে আমার মেরাজ হয়েছে। আবু বকর একটা প্রশ্নও করে নাই, কেমনে গেছেন কেমনে গেলেন কিচ্ছু জিজ্ঞাসা করে নাই, শুধু বললেন সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি সত্য বলেছেন। এটার নাম বিশ্বাস, ঠিক কিনা কোন? এটার নাম ইতিকাদ। আর আসছেন, কথা কয় না। গেল কেমনে গেল, আল্লাহ কয় এমনে গেল এমনে গেল। এ যুবক কথা কয় না বাবা, কথা কয় না, ঠিক কিনা? আবু জাহেল আর আল্লাহ কয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। আমাকে বোরাক দেওয়া হলো। কি দেওয়া হলো? আমার জন্য বোরাক দেওয়া হলো। হুয়া দাব্বাতুন আবিয়াদুন, সেটা একটা সাদা জানোয়ার। ফাওকাল হিমার দুনাল বাগাল, এটা গাধা থেকে বড়, খচ্চর থেকে একটু ছোট। হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি, ইনতাহা তারফিহি, এটা এত দ্রুত গতির, চক্ষুর দৃষ্টি যতটুকু সীমানা ক্যাচ করে, বোরাকের ওইটুকুন সীমানা পার হতে এক কদম লাগে। আরেকটু জোরে বলা যায় না রে বাবা সুবহানাল্লাহ? কয় কদম লাগে? কয় কদম লাগে? এবার বলেন তো, আপনি উপরের দিকে চাইলে তারকা দেখেন কিনা? কথা বলছেন না। দেখেন না বাবা? যুবক বাবারা দেখেন না? এই ছোট্ট শিশুরা, সোনামণিরা, তোমরা কি আকাশে তারকা দেখো না? এই তারকা তুমি এক দৃষ্টিতে যতটুকু দেখলা, ওয়া যাউ হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি, দৃষ্টি সীমানা।
আর আমার নবী বোরাকের পিঠে চড়ে নাই, আপনার আমার বোরাকের ফয়সালা না করে। আল্লাহ নবী কয়, জিবরাইল আমি বোরাকে কেন? আল্লাহ তো আপনাকে দাওয়াত দিচ্ছে। কি দিছে? উঠে আল্লাহ করতেছে। আল্লাহু আকবার বলেন। জিবরাইল কয় আল্লাহ আরশে অপেক্ষা করতেছে, আর মাওলানা কয় নবীর বলে মেরাজই হয় না।
লাইট নিবা, লাইট নিবাস না, লাইট বি।
চিন্তা করে দেখছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। কোরআন বলে সুম্মা দানা ফাতাদাল্লাহ, ঠিক কি না? সুম্মা দানা অথবা তিনি নিকটবর্তী হলেন, ফাতাদাল্লাহ আরো ঝুঁকে গেলেন। ফর এক্সাম্পল, আমার দিকে তাকান, সবাই ফলো করেন, অ্যাটেন্ড টু মি, আমার দিকে তাকান। আমি সভাপতি সাহেবের দিকে একটু ঝুঁকে যাচ্ছি, আবার সভাপতি সাহেব আমার দিকে একটু ঝুঁকে ঝুঁকে দেখেন আর আরো নিকটে, অধিক নিকটে চলে গেলেন আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমি আপনার কাছে এসেছি আমার উম্মত নিয়া। বলেন না কি নিয়া? উম্মত নিয়ে আসছি, উম্মত, উম্মত। আল্লাহ কয় এখানেও কি উম্মত? আমি তো আজকে আপনাকে এনেছি প্রেমিক প্রেমাস্পদ, আশেক মাসুক, একটু প্রেম বিনিময় করব। আল্লাহু আকবার বলেন। আজকে আপনি আমার দরবারের মেহমান, আরশের মেহমান, সুবহানাল্লাহ কন না। আমি আপনার সাথে গোপনে প্রেমের আলাপ করব, প্রেমের আলাপ। বলেন না কিসের আলাপ? হ্যাঁ যুবক কথা কও না, কিসের আলাপ? রাত গভীরে তুমিও তো তোমার মহাব্বতের কথা কই না, তুমিও তো তোমার মহব্বতের মানুষটার লগে হ্যালো ডার্লিং কেমন আছেন? আপনি ডার্লিং বানাইতে পারলেন, আপনি প্রেমিকা বানাইতে পারলেন, আপনি স্ত্রীর সাথে প্রিয়তমা বইলা গভীর রাত্রে টেলিফোনে বিদেশ থেকে ভিডিও কলে করতে পারেন। আর আমার আল্লাহ নবী বলছে আমি তো আজকে আপনাকে আনলাম আমার পাশে, দুইজনে একটু প্রেম খেলা খেলি। এখানে আবার আপনার উম্মত রেখে দিলেন।
আল্লাহ, আমি তো বোরাকের পিঠে উঠতেই কইছি আমার উম্মতের বোরাক না দিয়ে আমি বোরাকে চড়তাম না। দেখছেন আমার নবী কেমন পাগল, উম্মতের কত বড় পাগল। সুবহানাল্লাহ না? আরো জোরে কর না। কই তারপরে এখানে উম্মত, হ আল্লাহ উম্মত, আপনি রব্বুল আলামিন আর আমি হলাম রহমত আলামিন, দুই আলামিনের মাঝখানে আমার উম্মত রেখে দিলাম। আরো জোরে কর। নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আল্লাহু আকবার বলেন না। বলেন তো নবীজির রওজার কিনারে কি জান্নাত আছে না নাই? বলেন না কেন, আছে না নাই? হাদিসে আমার রাসূল বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমি রাসূল তোমাদের জন্য জীবিত অবস্থায় যেমন, আমি ইন্তেকালের পরেও তেমন। হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমার জীবন তোমাদের জন্য যেমন, আমার ইন্তেকাল তোমাদের জন্য তেমন। আর এখন আমরা বসে বসে ফতুয়া মারতেছি, নবী মাটির সঙ্গে মিশে গেছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। বলেন, এরা কি ইসলামের বন্ধু না দুশমন? এরা কি নবীর বন্ধু না দুশমন? তাহলে তাদের কথা শোনা যাবে? হাত তুলে দেখাই কারা কারা রাজি আছেন। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
আমার রাসূল জিন্দা না মুর্দা? বলেন, জিন্দা না মুর্দা? কত বড় বেয়াদব, কত বড় মুনাফিক। তারা বলে চলেন এখন রওজা ভেঙ্গে দেখি নবী জিন্দা না মুর্দা। বেকুব, নবী জিন্দা না মুর্দা এটা তো নবীর হাদিসেই প্রমাণ। হ্যাঁ যুবক বাবারা কথা বলেন, ভাইরা আমাদের পা ভরে বলি, বলেন রওজা ভেঙ্গে দেখতে হবে না নবীর কথা বিশ্বাস করতে হবে?
আল্লাহ বলছেন আমার নবীরা জীবিত। কথা কয় না, নবীদের গুনাহ আছে নি? সামনে দিয়ে কোন থাকার পক্ষে সবাই বলতে হবে, নবীদের কি গুনাহ আছে? সেদিন দেখলাম একজন মাওলানা YouTube এ বক্তব্য দিতেছে, নবীরাও নাকি গুনাহ করেছে। আর যখন গুনাহ